আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। প্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালোই আছেন এবং দোয়া করি আল্লাহ যেন সকলকে সর্বদা ভালো রাখেন। আমার প্রিয় ভাই ও বোন, আমি একজন আল্লাহর অধম বান্দা, আর আল্লাহ রব্বুল আলামিন তার এই অধম বান্দাকে ভালোবেসে কিছু দিনের বুঝ দান করেছেন, কিছু দিনের জ্ঞান দান করেছেন, যেটা আমার জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার। কারণ আল্লাহ রব্বুল আলামিন যাকে সব থেকে বেশি ভালোবাসেন তাকেই দিনের জ্ঞান দান করেন। সেই জন্য আমার তরফ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লক্ষ কোটি শুক্রিয়া যে আমার মতন এক অধমকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। তো আমি ভাবলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে দিনের জ্ঞান দান করেছেন, কেননা সেই দিনের শিক্ষা আপনাদের কানে পৌঁছানোর চেষ্টা করি। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শেখায়। অতএব আমি এই চ্যানেলটি ওপেন করলাম যাতে দিনের কিছু ভালো ভালো কথা, উপদেশের কথা আপনাদের কানে তুলে ধরতে পারি। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার সাথে থেকে এই ভালো ভালো কথাগুলো মানুষের কানে পৌঁছানোর চেষ্টা করবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজ মূল আলোচনা শুরু করি। আমার সম্মানিত ভাই ও বোন, দেখুন, আজ আমাদের সমাজটা এমন হয়ে গেছে যে আমাদের শুধু দুনিয়ার চিন্তা, শুধু দুনিয়ার চিন্তা। আজ আমাদের বাচ্চাদেরকে কিভাবে দুনিয়ার শিক্ষা দেওয়া হয়, তাদেরকে কিভাবে ইংলিশ মিডিয়ামে ভর্তি করা যায়, তাতে আমাদের যতই কষ্ট হোক না কেন, যত টাকা পয়সাই যাক না কেন, তাদেরকে দুনিয়ার শিক্ষা দিতে হবে। তাদেরকে দুনিয়াবি শিক্ষা দেওয়ার মেন উদ্দেশ্য কি? যে তারা মাস্টার হবে, ডাক্তার হবে, বা কোনো না কোনো চাকরিতে তারা জয়েন করবে এবং তারা ইনকাম করবে, এই আমাদের মেন উদ্দেশ্য। কিন্তু কথা ছিল কি, যে দিনকে সামনে রেখে দুনিয়া করা, আর আমরা করছি কি তার উল্টো। তার উল্টোটাও তো নয়, আমরা শুধু দুনিয়াই করছি। আমরা যে দুনিয়াকে সামনে রাখছি, দিনকে পিছনে রাখছি, সেটাও তো নয়। আমরা দিনকে ভুলেই গেছি, আমরা আখেরাতকে ভুলেই গেছি। আমাদেরকে যে এই দুনিয়া ছাড়তে হবে, দুনিয়া ছাড়ার পর আমাদেরকে কবরে যেতে হবে, কবরে যাওয়ার পর আমাদের কি অবস্থা হবে, আমরা কি হিসাব দেবো, এই হিসাবের খেয়াল আমাদের মাথায় আর নেই। আমাদের সমাজটা আজ এমন জায়গায় পৌঁছে গেছে। কিন্তু আগে কি হতো, আগের পিতামাতারা, সাহাবারা শুধু তাদের দিনের চিন্তা থাকতো, দিনের চিন্তা, যে কিভাবে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করা যায়।
কিভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে চলা যায়, কিভাবে আমাদের ঈমানকে মজবুত করা যায়, এই তাদের চিন্তা। তাদের বাচ্চাদেরকে সঠিক জ্ঞান, তাদেরকে ইমানদার, তাদেরকে নেককার পরহেজগার কীভাবে বানানো যায়। এই দুনিয়ার বুকে একজন বিরাট বড় আল্লাহওয়ালা ছিলেন, তিনার নাম হলো হযরতে বায়েজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি। তিনি খুবই বড় আল্লাহওয়ালা ছিলেন। আর তিনি যে এত বড় আল্লাহওয়ালা হলেন এর কারণ কিন্তু তিনার আম্মাজান। কেননা তিনার আম্মাজান তার জন্য খুবই দোয়া করেছিলেন, অনেক কিছু ত্যাগ করেছিলেন, অনেক কষ্ট সহ্য করেছিলেন। এরপর তিনি দুনিয়ার বুকে এত মর্যাদা পেলেন। তো তিনি যখন বাচ্চা ছিলেন তখন তিনার আব্বা দুনিয়া থেকে ইন্তেকাল করে গিয়েছিলেন। এরপর শুধুমাত্র দুনিয়ার বুকে তিনার আম্মাজানই বেঁচে ছিলেন। তাদের ইনকাম করার মতো, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার মতো কেউ ছিল না। সেই আম্মাজান লোকেদের বাড়ি বাড়ি কাজ করতে গিয়ে কোনো রকম কিছু খাবার জুটত, সেই খাবার দিয়ে তিনারা দিন পার করাতেন। তিনি কাজ করতে যেতেন, যখন বাড়ি ফিরতেন তিনি প্রায় লক্ষ্য করতেন যে সেই বায়েজিদ এলাকার ছোট ছোট বাচ্চাদের সাথে খেলাধুলায় ব্যস্ত। তিনি মনে মনে চিন্তা করলেন, আমার বাচ্চা যদি এইভাবে খেলাধুলায় ব্যস্ত থাকে তাহলে তো আমার বাচ্চা নষ্ট হয়ে যাবে, সুতরাং আমি একে কোনো একটা মাদ্রাসায় ভর্তি করার চেষ্টা করি। তখন তিনি ভাবলেন যে আমাদের পাহাড়ের পাশে একটি মসজিদ আছে, সেই মসজিদে একটি কারি সাহেব আছে, যেই কারি সাহেব বাচ্চাদেরকে হিফজ করান, সুতরাং আমি সেইখানে আমার বাচ্চাকে দিয়ে চলে আসব। বাচ্চাকে সুন্দর করে গোসল করিয়ে সুন্দর জামা কাপড় পরিয়ে কারি সাহেবের কাছে নিয়ে গেলেন। সেইখানে পৌঁছানোর পর দরজা ঠক ঠক করলেন। কারি সাহেব বেরিয়ে এলেন, জিজ্ঞাসা করলেন কি ব্যাপার? আম্মাজান বললেন, কারি সাহেব আমি শুনেছি আপনি এখানে বাচ্চাদেরকে হিফজ করান, তো দয়া করে আপনি যদি আমার বাচ্চাটাকে হাফিজ বানিয়ে দিতেন খুবই উপকার হতো। কারি সাহেব বললেন, হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। যাওয়ার সময় আম্মাজান কারি সাহেবকে বললেন, কারি সাহেব আপনি আমার বাচ্চাকে মোটেই ছুটি দিবেন না, কারণ আমার বাচ্চা যদি কোনো রকম আমার বাড়ি ফিরে আসে, তার উপর যদি আমার মায়া জেগে ওঠে এবং আমি যদি একে মাদ্রাসা পুনরায় না পাঠাই তাহলে আমার বাচ্চা তো নষ্ট হয়ে যাবে, সুতরাং আপনি একে কোনোদিন ছুটি দিবেন না। এইভাবে আম্মাজান চলে গেলেন। এদিকে সেই বাচ্চা পড়াশোনা করতে লাগলো। কয়েকদিন কেটে গেল। কয়েকদিন কেটে যাওয়ার পর সেই বাচ্চার আম্মাজানের কথা মনে পড়ল। আর সেই দিনটি ছিল জুম্মার দিন। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে মাদ্রাসায় বেশিরভাগ জুম্মার দিন ছুটি থাকে। তো সেই দিন ছুটির দিন ছিল। বাচ্চা মনে মনে ভাবলো আমি কারি সাহেবের কাছে যাই এবং ছুটি নিই। বাচ্চা কারি সাহেবের কাছে গেল, কারি সাহেবকে বলল, কারি সাহেব আমার আম্মাজানের জন্য আমার খুব মন খারাপ করছে। কারি সাহেব মনে মনে ভাবলেন, এর আম্মাজান তো আমাকে ছুটি দিতে নিষেধ করে গেছেন। কারি সাহেব কী করলেন, সেই বাচ্চাটিকে শর্ত দিয়ে দিলেন, বললেন তুমি যদি আজ আমাকে এতটা সবক দিয়ে দিতে পারো তাহলে তোমাকে আজ আমি ছুটি দিয়ে দেবো। বাচ্চা বুঝতে পারলো কারি সাহেব আমাকে ছুটি দেবে না বলে এই শর্ত লাগাচ্ছেন। বাচ্চা বেচারা কী আর করবে, জুম্মার দিন ছিল, মসজিদে পৌঁছালো। মসজিদে পৌঁছিয়ে আল্লাহর সামনে হাত তুলল, বলল, হে আল্লাহ আপনি তো সবই পারেন, আপনি তো কোন বললেই হয়ে যায়, আপনি তো আমার মনের খবর জানেন। আমার আজ আম্মাজানের জন্য মন খারাপ করছে, আমি বাড়ি যেতে চেয়েছি কিন্তু কারি সাহেব আজ আমাকে এই শর্ত দিয়ে দিয়েছেন, এরপর আপনি এই সবক ইয়াদ করার ব্যবস্থা আপনি করে দিন। এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে চাইলো। চাওয়ার পর সে সবক ইয়াদ করতে শুরু করলো।
সুন্দর করে সবক ইয়াদ করে নিল। ইয়াদ করে নেওয়ার পর কারি সাহেবের কাছে এলো। সেই বাচ্চা কারি সাহেবকে সবক শোনাতে শুরু করলো। ঝরঝর করে খুবই সুন্দরভাবে নির্ভুলে সেই সবকটি শুনিয়ে দিল। সুবহানাল্লাহ। এরপর কারি সাহেবের শর্ত অনুযায়ী আর কিছু করার নেই, বলল ঠিক আছে যাও, তুমি বাড়ি চলে যাও। এদিকে বাচ্চা ছুটতে ছুটতে মনের আনন্দে মনে কত আশা নিয়ে বাড়ি ফিরছে। সর্বপ্রথম আমার আম্মাজানের পিছন থেকে চোখটি ধরবো, আমি জিজ্ঞাসা করব আমি কে বলুন, আজ আমার আম্মাজানের সাথে কত গল্প করব, আজ আমি আমার আম্মাজানের হাতে খাবার খাবো। এই মনে কত আশা নিয়ে সে বাড়ি ফিরছে। মগরিবের সময় হয়ে গেল, আম্মাজান অজু করছেন নামাজ পড়ার জন্য। এদিকে সেই বাচ্চা দরজা ঠক ঠক করলো। ভিতর থেকে জিজ্ঞাসা করলেন কে? বাচ্চা বলল আম্মাজান আমি আপনার বায়েজিদ। আম্মাজান থমকে গেলেন, হ্যাঁ এই সময় আমার বাচ্চা মাদ্রাসা থেকে চলে এলো না তো, মাদ্রাসা ছেড়ে পালিয়ে এলো না তো? তিনি কি করলেন, ভিতর থেকে একটু গম্ভীরভাবে একটু রাগান্বিতভাবে ছেলেকে বললেন তুমি কে? তুমি তো আমার বায়েজিদ হতে পারো না। আমার বায়েজিদকে আমি তো মাদ্রাসায় পড়াশোনা করতে দিয়েছি, আমি তাকে তো হিফজ করতে দিয়েছি, তাকে তো হাফিজ বানতে দিয়েছি, আমি তাকে নেককার হতে দিয়েছি, পরহেজগার হতে দিয়েছি। আমার বায়েজিদ তো এমনভাবে মাদ্রাসা থেকে চলে আসতে পারে না। এদিকে বাচ্চা মায়ের ধমক শুনে বুঝতে পেরেছে আমার আম্মাজান আমাকে এখন বাড়ি ফিরতে দিতে চাইছেন না। সেও বাচ্চাও মনে মনে ভাবলেন সত্যিই তো আমি নিজেও তো এখন হাফিজ হতে পারিনি, আমি নেককার হতে পারিনি, আমি আলিম হতে পারিনি। সে বাচ্চাও এই মনে মনে চিন্তা নিয়ে আবার পুনরায় মাদ্রাসার দিকে রওনা দিল। সুবহানাল্লাহ। এরপর আপনারাই বলুন, সে মায়ের কলিজায় কেমন আঘাত হতে পারে। আমরা তো নিজেরাও অনুভব করি একটা মায়ের তার বাচ্চার প্রতি কত ভালোবাসা থাকে, কত টান থাকে, কত মোহাব্বত থাকে, কিন্তু সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য ত্যাগ করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিনের জন্য কুরবান করে দিলেন। তাদের চিন্তা কী ছিল যে আমার বাচ্চা কিভাবে নেককার হয়, কিভাবে একটি সুন্দর আলিম তৈরি হয়, কিভাবে একটি সুন্দর হাফিজ তৈরি হয়, কিভাবে পরহেজগার তৈরি হয়, শুধুমাত্র এই ধরনের চিন্তা। আজ আমাদের চিন্তা দেখুন, আমার বাচ্চাকে কিভাবে দুনিয়ার শিক্ষা শেখানো যায় যাতে করে সে কোনো একটি চাকরিতে জয়েন করবে এবং টাকা ইনকাম করবে, সেই টাকাতে আমাদের সংসার চলবে, সে নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, তার দুনিয়া কেটে যাবে। কিন্তু আমাদের আখেরাত যে কি হচ্ছে সেটা আমাদের কোনো খেয়াল নেই। আপনি দুনিয়া করুন, টাকা ইনকাম করুন, দুনিয়া করতে মানা নেই। আপনি দুনিয়ায় হালাল পথে থেকে হালাল টাকা ইনকাম যত খুশি আপনি করতে পারেন, কিন্তু দিনকে সামনে রেখে, আল্লাহকে ভয় করে, নিজের ইমানকে ঠিক রেখে, নামাজকে ঠিক রেখে আপনি আপনার ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা করার ব্যবস্থা করুন, তাদেরকে নামাজ শেখানোর ব্যবস্থা করুন, তারা কিভাবে নেককার হয়, দিনদার হয়, পরহেজগার হয়, এদিকে আপনারা একটু খেয়াল রাখুন। কারণ একটা জিনিস আপনারা ভালোভাবেই জানেন, আমাদেরকে এই দুনিয়া ছাড়তেই হবে, আমাদেরকে কবরে যেতে হবে। কবরে কিন্তু আমাদের টাকা পয়সা যাবে না, কবরে আমাদের ডিগ্রি যাবে না, কবরে শুধু আমাদের যাবে আমাদের আমল। তো এই ছিল আজকের আলোচনা। আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন এবং আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সঠিক হিদায়ত দান করুন। আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।